অসভ্য আর নির্লজ্জতা সহ বর্বরতার ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে কৃষ্ণপুর বিধানসভার চামপ্লাই এলাকায়। অভিযোগ, চামপ্লাই এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা কন্যা তার সৎ বাবা কর্তৃক নিয়মিত ধর্ষিতা হয়ে অবশেষে বিচার প্রার্থী। ঘটনার বিবরণে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চামপ্লাই এলাকার তেরো বছর বয়সী সপ্তম শ্রেণীতে পড়ুয়াকে দিনের পর দিন ধরে তার বাড়িতেই সৎ বাবার লালসার শিকার হতে হয়। এত স্বাভাবিকভাবে সে মানসিক বিধ্বস্ত হয়ে পড়ে। এর মধ্যে মঙ্গলবার মেয়েটি স্কুলে গিয়ে বাড়ি ফিরতে চাইছিল না। বিষয়টা স্কুল কর্তৃপক্ষের গোচরে যাওয়ার পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো এক সামাজিক সংস্থার সাথে যোগাযোগ করা হলে ওই সামাজিক সংস্থার মাধ্যমে তেলিয়ামুড়া থানায় প্রথমে অভিযোগ জানানো হয়। এরপর মামলা নথিভুক্ত করা হয়। অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত পাষণ্ড কুলাঙ্গার বাবাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃত পাষণ্ড পিতা তেলিয়ামুড়া থানায় রয়েছে এবং তাকে বুধবার কোর্টে প্রেরণ করা হবে। তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর তিন নং ধারা এবং পস্কো আইনে ছয় নম্বর ধারা মামলার নম্বর পঁয়তাল্লিশ অবলিক দু হাজার চব্বিশ অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত চলছে। গোটা ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে ডিসিপিও খোয়াই ইউনিট থেকে। আহ, একটা minor girl about thirteen years old school থেকে আহ, বাড়িতে যাইতে চাইছে না। তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায়। আফটার that school কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয়। তো আফটার that আমরা কমপ্লেনটা রিসিভ করি আহ, যে আহ, মেয়েটা মাইনার, ওর সাথে সেক্সুয়াল অফেন্স হচ্ছে, সেক্সুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে। তো after we got the complaint, second O C of Teliamura P S Inspector Sukanta Chowdhury, আহ, উনি তৎক্ষণাৎ আহ, গিয়ে সেরে আহ, আসামিকে অ্যারেস্ট করে। আহ, আসামি আমাদের আহ, হেফাজতেই আছে। আহ, পরবর্তী তদন্তি তদন্তর পরে will let you know after details of the investigation.
Sir, নাবালিকার বয়সটা কত?
About thirteen years old.
কোন জায়গায় হয়েছে স্যার ঘটনা?
ইনসিডেন্টটা কৃষ্ণপুর এলাকায়, মানে বেশ চাম্পলাই কৃষ্ণপুর এলাকা। আহ, বাকিটা আমরা আফটার ইনভেস্টিগেশন জানাবো।
এ ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার কি কিছু পাষণ্ড মানুষের জন্য মেয়েরা তার ঘরে পর্যন্ত সুরক্ষিত নয়? এর জন্য দায়ী কে? কোন দিকে ছুটছে সমাজ ব্যবস্থা? সে পাষণ্ডদের সঠিক দিশা দেখাতে কে দায়িত্ব নেবে? এ ধরনের প্রশ্নের মুখোমুখি আজ সমাজ ব্যবস্থা। গোটা এলাকা জুড়ে তীব্র ধিক্কার বর্ষণ হচ্ছে অভিযুক্তের বিরুদ্ধে। তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠতে শুরু করেছে। Syandan TV.